International ব্রেকের পর আবার ফিরছে আইএসএল। আগামী পরশু থেকে নকআউটটা শুরু হচ্ছে। প্রথম দিন বেঙ্গালুরু মুম্বাই খেলা এবং পরের দিন অর্থাৎ রবিবার জামশেদপুর ভার্সেস নর্থ ইস্ট খেলা। এই খেলাটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই খেলাটাতে যে জিতবে তাদের সঙ্গে আমাদের খেলা রয়েছে সামনের বৃহস্পতিবার এবং সোমবার। বৃহস্পতিবার রয়েছে আমাদের অ্যাওয়ে ম্যাচ। যদি নর্থ ইস্ট যেতে তাহলে নর্থ ইস্টে গিয়ে, যদি জামশেদপুর যেতে তাহলে জামশেদপুরে গিয়ে। আর যেই জিতুক না কেন সে খেলতে আসবে সামনের সোমবার দিন, মানে এই সোমবারটা নয়, এর পরের সোমবারটা। এবার একটা ছোট্ট সমস্যা রয়েছে, বিদেশিরা কিন্তু টানা প্র্যাকটিস করে যাচ্ছিল, মাঝখানে কয়েকদিনের ব্রেক ছিল, তারপর থেকে তারা প্র্যাকটিসে যোগ দিয়েছে, পুরোদমে প্র্যাকটিস করছে, তারা প্র্যাকটিসের মধ্যে আছে। অন্যদিকে ভারতীয় প্লেয়ার যারা ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছিল তারাও প্র্যাকটিসের মধ্যে ছিল, খেলার মধ্যে ছিল, সেটা ঠিক আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে ন্যাশনাল টিমের প্র্যাকটিস বা ন্যাশনাল টিমে খেলার পজিশান, তার সঙ্গে মোহনবাগানে খেলার পজিশানে পার্থক্য রয়েছে এবং দুটো টিমের কোয়ালিটি ডিফারেন্স, দুটো টিমের খেলার ধরনের ডিফারেন্স, এটা তো আপনারা দেখতেই পেয়েছেন খেলায়। ফলে সেটার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য একটা সপ্তাহ টাইম পাবে এই প্লেয়াররা। তবে আমার মনে হয় যে এতদিন ধরে খেলছে, প্রায় এক বছর ধরে একসঙ্গে খেলছে, সেখানে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কারণ এই কদিনের ব্রেকটা ছিল, তারপর আবার পুরনো জায়গায় ফিরে আসা। তো আশা করি এক সপ্তাহের প্র্যাকটিসের মধ্যে তারা আবার পুরনো জায়গায় ফিরে আসতে পারবে। এবং ডাবল লিগের সেমিফাইনাল হওয়ায় এটা একটা সুবিধে আছে, যদি প্রথম ম্যাচে কোনো কারণে কিছু ভুল ভ্রান্তি দেখা যায় বা কিছু সমস্যা দেখা যায়, সেটা রিকভার করার সুযোগও থাকবে সেকেন্ড সেমিফাইনালে। তবে বিদেশিদের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, টেম্পারেচার একটা ফ্যাক্টর হতে পারে, কারণ তারা এতদিন যে টেম্পারেচারে খেলেছিল সেই অক্টোবর মাস থেকে এই পুরো মার্চ মাস পর্যন্ত প্রায় একটা নর্মাল টেম্পারেচার ছিল, ঠান্ডা ছিল, কখনো কম ঠান্ডা কখনো বেশি ঠান্ডা, এই এটার সঙ্গে তারা অভ্যস্ত। কিন্তু এইবার যে টেম্পারেচারটা আসছে, এটা কজন বিদেশি ফেস করেছে বা এই এই পরিবেশে খেলার তাদের অভিজ্ঞতা আছে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। এটা আরও কেন বলছি, সাদিকু একটা ইন্টারভিউতে কিছুদিন আগেই বলেছিল, আগেরবার যখন লিগ শিল্ডের ম্যাচটা ছিল, প্রথমে যখন ম্যাচ খেলতে তারা নেমেছিল তখন তাদের মানসিকতা ছিল জান লড়িয়ে দেবো, জিতে যাব, যে কোনোভাবে ম্যাচটা আমাদের জিততে হবে, এই মানসিকতা নিয়ে নেমেছিল। কিন্তু সাদিকু বলছে যে ফার্স্ট হাফ খেলার পর মনে হচ্ছে আমি মরেই যাব, খেলবো কি বাঁচবো কি না তাই বুঝতে পারছি না, এত কষ্ট হচ্ছিল বা এত গরম ছিল। ফলে কিছু প্লেয়ারকে একটু সমস্যার সম্মুখীন হতে হবে, এটা বোঝাই যাচ্ছে। তবে এবছর মোহনবাগানের রিজার্ভ বেঞ্চটা এমন রয়েছে যার জন্য এই সমস্যাটা খুব একটা ফ্যাক্টর হবে না। কোনো প্লেয়ার যদি ষাট মিনিটের পর আর খেলতে নাও পারে, তার অল্টারনেটিভ প্লেয়ার আছে, তাদেরকে নামানোরও সুযোগ রয়েছে। তো এই সমস্যাটাও খুব বেশি প্রবলেম তৈরি করবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। কিন্তু সমস্যাটা রয়েছে অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে যে মনভীরের পর এবার আপুইয়ারও চোট। মোহনবাগান শিবিরের অবস্থাটা এরকম, মনবীর সিং চেষ্টা করছে চোট কাটিয়ে ওঠার, আপুইয়া চোট নিয়ে ফিরেছে, অ্যালবার্টো রড্রিগেসের সামান্য জ্বর হয়েছে, জেমি ম্যাকলারেন অর্ধেকটা প্র্যাকটিস করছে, অর্ধেকটা সময় মাঠের চারপাশে দৌড়চ্ছে, ফিজিওর সঙ্গে সময় কাটাচ্ছে। এই হচ্ছে মোহনবাগানের চোট নিয়ে যা যা প্রবলেম আছে সেইগুলো। এবার যদি এক এক করে আসি, প্রথমে মনবীর। মনবীরের চোটটা মোটামুটি সেরকম ভয়ের কিছু নয়, চোটটা ঠিক হয়ে যাবে এবং মনবীর রিকভার করছে। এখন প্রবলেমটা হচ্ছে এইখানে, আপনারা তো জানেন যে মলিনা পুরোপুরি ফিট না হলে কিন্তু মাঠে নামাবে না। তো এখন মনবীর কতটা রিকভার করতে পারছে, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফিট হচ্ছে কি না তার উপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। তবে এখনও যা সিচুয়েশান তাতে মনে হচ্ছে যে প্রবলেম হবে না, আগামী বৃহস্পতিবারের আগে মনবীর পুরোপুরি ফিট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যাবে। নেক্সট জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনের সামান্য কিছু প্রবলেম আছে, হালকা ব্যথা অনুভব করলে বা কোনো প্রবলেম হলে সে পুরো অনুশীলন করছে না, তার চোট কোনো সিরিয়াস ব্যাপার নয়। তবে চোটের সামান্য ব্যথার ওপর এক্সারসাইজ করলে বা পুরোপুরি ট্রেনিং করলে যদি ব্যথাটা বাড়ে, সেইটার কারণেই একটা সেফটি কনসার্ন, সেই জন্যই যখনই একটু আনকমফোর্টেবল হচ্ছে ম্যাকলারেন কিন্তু আর ট্রেনিং না করে ফিজিওর সাথে সাইড লাইনে ট্রেনিং করছে। এটাও যে খুব একটা সমস্যার বিষয় যে ম্যাকলারেন খেলতে পারবে না, প্রবলেম হবে, এরকম কোনো ব্যাপার নয়। অ্যালবার্টো রড্রিগেসের জ্বর হয়েছিল, অ্যালবার্টো রড্রিগেসের জ্বর হয়েছিল, সিজন চেঞ্জ, এই গরম টরম হয়তো ওরা কোনোদিন ফেস করেনি, সেই কারণেও হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, নতুন জায়গা, ওয়েদার অন্যরকম, একটু মানিয়ে নিতে প্রবলেম হচ্ছে, তার জন্য জ্বর, এবং সেটার জন্য মনে হয় না যে খুব একটা সমস্যা হবে, এখনও এক সপ্তাহ আছে। আর চোট তো নয়, ও জ্বর জারি সর্দি কাশি এগুলো হতেই পারে, এ দু তিন দিনের মামলা ঠিক হয়ে যাবে। কিন্তু চাপের জায়গাটা দাঁড়িয়ে আছে আপুইয়াকে নিয়ে। মনভীরের পর আপুইয়া চোট নিয়ে ফিরেছে ন্যাশনাল ক্যাম্প থেকে। চোটটা সেরকম গুরুতর কিন্তু ছিল না, প্রবলেমটা হয়েছে যে আপুইয়াকে ওই ম্যাচটায় ভীষণভাবে দরকার ছিল এবং আপুইয়া ছাড়াও ভারতের মাঝমাঠ প্রবলেমে পড়বে, এই কারণে আপুইয়া কিন্তু নব্বই মিনিট পুরো খেলে গেছে চোট লাগার পরেও। এই চোট নিয়ে খেলার ফলে কিন্তু চোটটা একটু বেড়েছে, তা না হলে কিন্তু চোটটা সেরকমও ছিল না। কারণ স্বাভাবিক ব্যাপার, যদি সেরকম লেভেলে চোট লাগে আপুইয়া কন্টিনিউ করতেই পারতো না। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করাটা ঠিক হবে না, এই কারণেই যে এখনও পর্যন্ত এমআরআই রিপোর্ট আসেনি, আজকে রিপোর্ট আসার কথা, এমআরআই হবে আজকে, আজকেই আশা করি রিপোর্ট পেয়ে যাওয়া যাবে। সেটা না আসা পর্যন্ত এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে আপুইয়ার কতটা চোট লেগেছে, সেই চোটটা কতটা গুরুতর। তবে আপুইয়া খুঁড়িয়ে হাঁটছে ঠিকই, তবে মনে হচ্ছে না যে আপুইয়াকে নিয়ে খুব বেশি প্রবলেম হতে পারে। তো এগুলো ছাড়া আপাতত মোহনবাগানের কোনো সমস্যা নেই। বাকি যেগুলো বললাম সমস্ত সমস্যার সমাধানও রয়েছে মোহনবাগানের কাছে, শুধুমাত্র আপুইয়ার চোটটা নিয়ে কোনো কনফার্মেশন আসেনি, ওই জায়গাটাই একটা আনসার্টেনটির মধ্যে দাঁড়িয়ে আছে। আর একটা ছোট্ট জিনিস বলে নেওয়া দরকার, এটা আমি ভুলে গেছিলাম বলতে, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড যে আবেদনটা করেছিল কেরালা ব্লাস্টার সেই প্লেয়ারকে নামিয়েছে বলে তাদের ওই ম্যাচটা বেআইনিভাবে নামিয়েছে যে অ্যাপিল করেছিল, এআইএফএফ কিন্তু জানিয়ে দিয়েছে যে কেরালা ব্লাস্টারের তরফ থেকে কোনো প্রবলেম হয়নি, তো ম্যাচের রেজাল্ট চেঞ্জ হচ্ছে না, যে যেখানে আছে সে সেখানেই থাকবে, কোনো প্রবলেম নেই আপাতত। আর একটা বিষয় আপনারা অনেকেই বলেছিলেন যে আরএফডিএলটা কেন আমি কভার করছি না, আপনাদের রিকোয়েস্ট ছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আরএফডিএল এর ম্যাচগুলো আমি দেখতে পাচ্ছি না টাইমের অভাবে, আর একটা ম্যাচ না দেখে শুধুমাত্র হাইলাইটস দেখে বা রেজাল্ট দেখে একটা অ্যানালিসিস করলাম বা সেটা নিয়ে বললাম, সেটা আমার মনে হয় ঠিক হবে না। যেটা হতে পারে যে খবরটা আমি আপনাদের এখানে বলে দিলাম, কিন্তু খবরটা আপনারা অলরেডি জেনেই যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। কলকাতা লিগটা কভার করার প্ল্যানিং আমার কাছে আছে, আমি ভেবেই রেখেছিলাম যে কলকাতা লিগটা কভার করব, কিন্তু আরএফডিএলটা করতে পারছি না, তাও চেষ্টা করব যদি পরের দিকের ম্যাচগুলো আমি কভার করতে পারি। তো আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।